উচ্চ আদালতের রুল জারির পরও স্বপদে বহাল দুর্নীতি দমন কমিশনের চার মামলার আসামি বেবিচকের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান। দুদক মনে করছে স্বপদে বহাল থাকলে নষ্ট হতে পারে গুরুত্বপূর্ণ আলামত। রুলের পর বেবিচক বলেছে, দোষী সাব্যস্ত হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
দেশের তিনটি বিমানবন্দর থেকে আটশো কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে গত সাতাশে জানুয়ারি চারটি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার পর সংস্থাটি জানায়, অনুসন্ধানে আত্মসাতের প্রাথমিক প্রমাণ পাওয়ায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ উনিশ জনের নামে মামলা করেছে তারা। আর এই মামলার অন্যতম আসামি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান। দুর্নীতির চার মামলার আসামি হলেও হাবিবুর রহমানের বিরুদ্ধে কেন বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে চেয়ে তেইশে ফেব্রুয়ারি রুল জারি করে হাইকোর্ট। তবে উচ্চ আদালতের রুলের পরেও হাবিবুর রহমান রয়েছেন বহাল তবিয়তে। জানা গেছে, হাবিবুর রহমান সহ উনিশ জনের বিরুদ্ধে যে মামলা হয়েছিল তার তদন্ত চলছে, পাশাপাশি তার সম্পদের অনুসন্ধানও করছে দুদক।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
মামলার আসামি হয়ে কিভাবে এখনও বহাল তবিয়াতে রয়েছেন হাবিবুর রহমান, বেবিচক চেয়ারম্যান জানালেন, আদালতে অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
দুদকের মামলা হলে কিন্তু কেউ কিন্তু আসামি না, যতক্ষণ পর্যন্ত ওনার ভিতরে তদন্ত প্রমাণিত না হয় এবং তাদের ভিতরে চার্জশিট ফ্রেম করা হয়। চার্জশিট ফ্রেম না, চার্জশিটটা আদালতে উপস্থাপন করতে হয়। সেই উপস্থাপন আদালত যদি মনে করেন যে উনি ওনার বিরুদ্ধে এনাফ এভিডেন্স আছে, ওনাকে বিচার করা যেতে পারে, তখনই কিন্তু she is ইমপ্লি যখন যখন গ্রহণ করে তখন কিন্তু implicated and I am suppose to suspend him.
দুর্নীতি মামলার আসামি হয়ে কর্মস্থলে স্বপদে বহাল থেকে তদন্তে ব্যাঘাত ঘটালে গ্রেপ্তার করতে পারবে তদন্তকারী কর্মকর্তা, বললেন দুদক মহাপরিচালক।
তদন্তকারী দল যদি মনে করেন যে কোনো আসামি পদাধিকার বলে অফিস প্রধান হয়ে যদি তদন্ত কাজে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করেন কিংবা অভিযোগ প্রমাণে সহায়ক সাক্ষীদেরকে কোনো ভয়ভীতি প্রদর্শন করেন, এই ধরনের ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা মনে করলে তিনি সংশ্লিষ্ট আসামিকে গ্রেপ্তার করতে পারেন।
তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশে থাকা দুর্নীতি মামলার বিভিন্ন আসামি রয়েছেন দুদকের নজরদারিতে। Daud Khan, D B C news, Dhaka.